দর্শক, অভাগী মেয়ে eagle team আপনাদের জন্য নতুন আরও একটি নাটক নিয়ে এসেছে। এই নাটকের দুটি এপিসোড ইতিমধ্যে আপলোড করা হয়ে গেছে বা সবাই আপনারা দেখে ফেলেছেন। এই নাটকের কাহিনীটা কি, এই নাটকে কে কে অভিনয় করছে, কোন ইউটিউব চ্যানেলে আসতে চলেছে এবং তিন নম্বর পর্বটি কবে আসবে, এই সব কিছুই জানা অজানা তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। এই সব কিছুই জানার জন্য আপনারা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ অবশ্যই দেখবেন। আর এই ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ইগল টিমে যত সব নাটকের আপডেট সবার প্রথমে আমরাই দিয়ে থাকি। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। অভাগী মেয়ে নাটকের নামটা শুনে আপনারা হয়তো ভাবছেন অনেকেই যে নাটকটি অনেকটাই ভালো হতে চলেছে। নাটকটি কাহিনীটা হচ্ছে আমাদের জীবনে অনেকবার এমনটা ঘটে থাকে বা আমাদের সমাজেও অনেকবার এরকমটাই ঘটে থাকে। একটি ছেলে একটি মেয়ে, তারা একে অপরকে কখনোই দেখেনি। মেয়েটি একটু কালো এবং ছেলেটির আগে একটি বিয়ে হয়েছিল, কিন্তু তাদের বাড়ির লোক তাদের অনুমতি ছাড়াই তাদের দুজনকে বিয়ে দিয়ে দেয়। কিন্তু পরবর্তীতে দেখা যায় মেয়েটি তার সাথে সংসার করতে চায় না এবং মেয়েটি পুলিশের কাছে মামলা করে দেয়। এটি হয়তো আপনাদের জীবনে বা আপনাদের সমাজে অনেকবার আপনারা দেখতে পেরেছেন। এই নাটকটি একটি ছেলে ও একটি মেয়ের বিয়ে নিয়ে সম্পূর্ণ গড়ে তোলা হয়েছে। আশা করি নাটকটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন কবে আসবে তিন নাম্বার এপিসোডটি আপনাদের জানানো যাক। আপনারা অভাগী মেয়ে নাটকের তিন নাম্বার এপিসোডটি দেখতে পারবেন সাতই মার্চ শুক্রবার বিকেল সাড়ে তিনটের সময় ইগল বাংলা নাটক ইউটিউব চ্যানেলে। আশা করি নাটকটি আপনাদের অনেক বেশি পছন্দ হবে। নাটকটি কেমন লেগেছে আপনাদের এবং আপনারা কী ধরনের নাটক আর বেশি দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখা হবে। ধন্যবাদ।